মেরিবন আয় কামিনী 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 আলো লগাই ঢুরা বুড়া বাদে সুতান।
সর্পরাজ ওস্তাদ ইব্রাহিম আলী মাত্র বারো বছর বয়স থেকে যার সর্বদা সাপের সাথে সখ্যতা গড়ে উঠেছে। সাপ ধরাই তার নেশা, তবে তিনি সাপ কখনো মারেন না। জাকড়া চুলের ছয় ফুট লম্বা এই মানুষটি নিয়ে দেশের বিভিন্ন গণমাধ্যমে অনেক লেখালেখি হয়েছে। আজ তার সাথে আমার দেখা হয়েছে কানাইঘাট পৌরসভার নয়াতালুক গ্রামে। সাপ ধরার ডাক পেয়ে তিনি মূলত এখানে এসেছেন। আমি জানতে পেরেছি এর পূর্বে তিনি কানাইঘাট দক্ষিণ বাজারের এক চাউলের গোডাউন থেকে একটি বিষধর সাপ ধরেন। তার হাতে যে সাপগুলো রয়েছে তা এই আশপাশের এলাকা থেকে ধরা হয়েছে। এ সময় তার সাথে আমার দীর্ঘ কথা হয়। এতে সর্পরাজ দেশ বিখ্যাত কবিরাজ ইব্রাহিম আলী আমাকে জানিয়েছেন, তার গ্রামের বাড়ি সুনামগঞ্জ সদরের সোনাপুরে হলেও মূল বাড়ি ভারতের আসামে। তিনি আসামের পানাম মায়ারাজ্য কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। ব্যক্তিগত জীবনে তিনি দুই ছেলে ও চার মেয়ের জনক। তার বাবা তাহের আলী ও মায়ের নাম কোম্পানি বেগম। ইব্রাহিম আলীর বাবা তাহের আলী পেশায় ছিলেন ওঝা, ঝাড়ফুঁক করতেন। বাবার হাত ধরেই তার পেশায় আসা, যার কারণে সাপ ধরার ডাক পেলেই ছুটে যান বাসাবাড়ি, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সহ শহর থেকে গ্রামান্তরে। বিচিত্র এবং ভয়ঙ্কর এই পেশায় তিনি পার করছেন জীবনের ষাটটি বছর। সাপের সাথে এখনও আছেন। তার মতে সাপ ধরা একটা মানব সেবা, আর এই সেবাই যেন তার ধর্ম। কেউ সাপ ধরার জন্য ডাকলে তিনি বিরক্ত না হয়ে বরং আনন্দে ছুটে যান সেখানে। দুই বাংলার এই সর্পরাজ জানিয়েছেন, তিনি শুধু সাপ ধরেন না, তিনি দেশ বিখ্যাত কবিরাজও। সাপের কামড়ে আক্রান্ত রোগীকেও সুস্থ করার কৌশল তার রপ্ত রয়েছে বলে দাবি করেন। এছাড়াও তান্ত্রিক মতে রাজমোহিনী, তাবিজ সহ বিভিন্ন রোগের তিনি চিকিৎসা দিয়ে থাকেন। আসামের পানাম মায়ারাজ্য কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত সর্পরাজ ইব্রাহিম আলী আরও জানান, সাপের জন্য মেঘালয়, মিজোরাম সহ তিনি ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করেছেন।
আমি সরফরাজ ইব্রাহিম আলী, সবসময় আমি জনগণের সেবা দিয়ে আসছি। আমি এই সাপের খবর পেয়ে আমি সিলেট থেকে আগত, আইসে গুদাম থেকে আমি সাপ উদ্ধার করি আর মানুষের উপকারে আমি চলে আসছি। খালি শুধু সাপ না, আমি বিভিন্ন রোগের চিকিৎসা দিয়ে আসছি আর মানুষে আমাকে সবাই ভালো পান আর আমিও মানুষকে ভালো পাই, দেশবাসীকে ভালো পাই। শুধু সরফরাজ নয়, সাপে কাটা এবং বিভিন্ন ধরনের রোগেরও চিকিৎসা দিয়ে আসছি, মানুষকে সমাধান করে আসছি।
মেরিবন মেরিবন আয় কামিনী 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 আলো লগাই ঢুরা বুড়া বাদে সুতান নালি বাদে মেরিবন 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 মেরিবন, আয় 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 মেরিবন। কামিনী মন্ত্র, কামিনী মন্ত্র, কামিনী মন্ত্র। আর কোন কোন জায়গায় সন্দেহ আছে? আয় আয় আয়, রাখাল বাদে আয়।